এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? এখন বাজে রাত সাড়ে দশটা। তাই আমি আর আমার বর যাচ্ছি একটু বাজারে বাজার করতে, কারণ কি দুই হাজার ছাব্বিশে আমরা তেমন কোনো পিকনিক করিনি, তাই ভাবছি ছোট্টখাট্ট করে আমরা কিছু বানিয়ে খাবো আজ। তো দেখো এদিকে বাজারে আসার মেন উদ্দেশ্য হচ্ছে বেগুন, কারণ আমাদের বাড়ি একটাও বেগুন ছিল না। আর এদিকে বেগুন নিয়ে নিয়েছি, আর এদিকে বর নিচ্ছিল আটা। আটা তো নিলাম, এবার রান্না করবো দেখে ওই দেখো খড়িটাও নিয়ে নিলাম আমরা। তোমরা বলো তো আমরা কি রাঁধতে চলেছি? আর এদিকে আমি কাজ করব আর আমার বর বসে থাকবে, এটা তো হতেই পারে না। দেখো এদিকে আমার বড় আমার সাথে সাথে কাজ করে দিচ্ছিল, আমি ভিডিও করতে পারিনি। আর দেখো একবারে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বলো তো এটা কি? আমি জানি তোমরা অনেক কেউ জানো, আবার অনেক কেউ জানো না। তো এদিকে দেখো আগুন ধরিয়ে দিয়েছি, আর এই যে হচ্ছে শেফ আর আমরা হচ্ছে হেল্পার। এই যে হচ্ছে আগুন। এইদিকে দেখো আমার এত ঠান্ডা লাগছিল, এদিকে আমি বসে বসে আগুন তাপছিলাম। এদিকে দেখো ফাইনালি হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আর ভিডিও চক্করে দেখো পুড়ে গেছে, যার কারণে আমার বর আমাকে খুব বকছিল। যেহেতু পুড়ে গেছে তাই একটা কাপড়ে নিয়ে এটা ভালো মতো ঝাড়ছিলাম, আর সেটা আমার বরই ভালো করছিল। একটু ভালো বললাম, সেই একটা ফেলে দিয়েছে। এর মধ্যে ঘি আর বেগুনের ভর্তা অ্যাড করে দেখো আমি খাচ্ছিলাম আর দেখছিলাম কেমন লাগে। এতে তো জাস্ট অসাধারণ হয়েছিল। বলো তো দেখি এটাকে কি বলে?